বর্তমানে বাংলাদেশের আলোচিত, সমালোচিত এবং আতঙ্কের একটি সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার। বন্ধুরা, পৃথিবীতে প্রায় 3000-এরও বেশি সাপের প্রজাতি পাওয়া গিয়েছে। তাদের মধ্যে প্রায় 500 এর অধিক বিষাক্ত সাপ পাওয়া গিয়েছে। এই 500টি সাপের মধ্য থেকে আজ আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে 10টি বিষাক্ত সাপ সম্পর্কে আলোচনা করব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 10। 10 নম্বরে রয়েছে তাইপান। এই সাপটি অস্ট্রেলিয়ায় পাওয়া দ্বিতীয় বিষধর সাপ। এটির একটি কামড়ে যতটুকু বিষ নির্গত হয় তা একসাথে 12,000 ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপের বিষ নিউরোটক্সিস হয়ে থাকে। এই সাপের কামড়ে দ্রুত চিকিৎসা না নিলে মানুষ 1 ঘন্টার ভিতরে মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকে। নাম্বার 9। 9 নম্বরে রয়েছে ব্ল্যাক মাম্বা। বন্ধুরা, ব্ল্যাক মাম্বা প্রায় সমগ্র আফ্রিকাতেই পাওয়া গিয়ে থাকে। প্রতি বছর আফ্রিকান যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার ভিতরে 90%ই এই সাপের কামড়ে মৃত্যুবরণ করে। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপ। শিকার ধরার সময় এই সাপের গতিবেগ থাকে প্রায় 20 কিলোমিটার পার ঘন্টা। বিপদ সংকেত পেলেই এটি ক্রমাগত 10 থেকে 12 বার ছোবল দিতে থাকে এবং 400 মিলিগ্রামের মতো বিষ মানুষের শরীরে পুশ করে দেয়। এদের বিষ ফাস্ট অ্যাক্টিং নিউরোটক্সিন হয়ে থাকে। ব্ল্যাক মাম্বার মাত্র 1 মিলিগ্রাম বিষ মানুষের মৃত্যুর জন্যই যথেষ্ট। এই সাপে কামড়ের সাথে সাথে মানুষের চোখে অন্ধকার ছেয়ে যায় বা ঝাপসা দেখে। আফ্রিকায় এই সাপ এত বেশি পরিমাণে পাওয়া যায় যে হসপিটালে পৌঁছানোর সাথে সাথে রোগীকে প্রথমে এই সাপের অ্যান্টিডোজ দেওয়া হয়। নাম্বার 8। 8 নম্বরে রয়েছে টাইগার স্নেক। এই সাপ প্রধানত অস্ট্রেলিয়ায় দেখা যায়। এর মধ্যে খুবই বিষাক্ত নিউরোটক্সিন বিষ থাকে। এটি যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে 20 থেকে 25 মিনিটের মধ্যেই মানুষ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তবে সব দিক থেকে দেখতে গেলে এই সাপটি আমাদের জন্য বিপজ্জনক নয়, কারণ এই সাপের প্রজাতি কিছুটা লাজুক প্রকৃতির হয় এবং এরা সাধারণত মানুষের ঘরবাড়ি থেকে দূরে থাকতে ভালোবাসে। কিন্তু যখন এরা পালানোর কোনো পথ খুঁজে না পায় এবং বিপদ সংকেত পায়, এরা তখনই কামড় দেয়।
নাম্বার 7। 7 নম্বরে রয়েছে ফিলিপাইন কোবরা। কোবরার অধিকাংশ প্রজাতিই বেশি বিষাক্ত হয় না, কিন্তু ফিলিপাইন কোবরা কিছুটা আলাদা প্রকৃতির। এর প্রধান বৈশিষ্ট্য হল যে শিকারকে কামড়ানোর পরিবর্তে শিকারের গায়ে দূর থেকে বিষ ছুঁড়ে মারে। এরা 3 মিটার দূর থেকেও শিকারের উপর বিষ ছড়াতে সক্ষম হয়ে থাকে। ফিলিপাইন কোবরা একবারে অনেক পরিমাণ বিষ ছড়াতে সক্ষম। এই সাপের বিষ নিউরোটক্সিস হয় এবং এটি শ্বাসতন্ত্র ও হৃদতন্ত্রের উপর বিষক্রিয়া ঘটায়। এটি কামড়ানোর কিছু মিনিটের মধ্যেই বিষক্রিয়া শুরু হয়ে যায় এবং আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাস নিতে খুবই অসুবিধার সৃষ্টি হয়, আর শেষ পর্যন্ত আক্রান্ত ব্যক্তি হার্ট অ্যাটাক করে মারা যায়। নাম্বার 6। বন্ধুরা, 6 নম্বরে রয়েছে সস্কেল ভাইপার। এই ভাইপার প্রজাতির সাপ প্রায় সারা বিশ্বেই কম বেশি দেখা যায়। এই সাপের অধিকাংশ প্রজাতিই বিষাক্ত হয়ে থাকে এবং এদের মধ্যে সবচেয়ে বেশি বিষধর হল সস্কেল্ড ভাইপার এবং রাসেল ভাইপার, যেগুলো সাধারণত ভারত, চীন এবং দক্ষিণ এশিয়ায় দেখা যায়। ভারতের প্রতি বছর সাপের কামড়ে যারা মারা যায় তার মধ্যে অধিকাংশই এই সাপের কামড়ে মারা যায়। এই সাপ সাধারণত বৃষ্টির মধ্যে শিকারের জন্য বের হয় এবং যা মানুষের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এই সাপের কামড়ে 30 মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। ভাইপার সাপ দেহের যে অংশে কামড় দেয় সেই অংশ থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হতে শুরু করে এবং পুরো শরীরে ব্যথা অনুভব হয়। আক্রমণের স্থান ফুলে যায় এবং ব্লাড প্রেশার খুব দ্রুত কমতে থাকে। আক্রান্ত ব্যক্তি কয়েকবার রক্তবমি করতে থাকে। সময় মতো উপযুক্ত চিকিৎসা না নিলে ফলস্বরূপ মৃত্যুও হতে পারে। নাম্বার 5। 5 নম্বরে রয়েছে ডেথ অ্যাডার। এই সাপ অস্ট্রেলিয়ায় এবং নিউ গিনিয়াতে দেখা যায়। এই সাপের প্রধান বৈশিষ্ট্য হল এই সাপ অন্য সাপকেও নিজের শিকার বানিয়ে নেয়। এই সাপের বিষ নিউরোটক্সিনও হয়ে থাকে। এটি কামড়ের সাথে সাথে প্রায় 100 মিলিগ্রাম বিষ শিকারীর দেহে প্রবেশ করিয়ে দেয়। যাই হোক, তুলনামূলকভাবে এই সাপ মানুষের জন্য বেশি বিপজ্জনক নয়, কারণ এই সাপের বিষ খুব ধীরে ধীরে ক্রিয়া করে। বিষ সম্পূর্ণরূপে ক্রিয়া হতে প্রায় 6 ঘন্টা সময় লাগে। নাম্বার 4। 4 নম্বরে রয়েছে র‍্যাটেল স্নেক। এটি উত্তর আমেরিকার সবচেয়ে বেশি বিষাক্ত সাপ। এই সাপ তার নিজের লেজের জন্য বিশেষ পরিচিতি লাভ করেছে।
যখন এই সাপ নিজের লেজ নাড়ায় তখন ঘুঙুরের মতো আওয়াজ হয় এবং এই কারণেই এই সাপের নাম রেটেল স্নেক। এই সাপ খুব রাগী প্রকৃতির হয়। এদের বাচ্চা বড় সাপের থেকেও বেশি বিপজ্জনক হয়, কারণ বাচ্চা সাপের শরীরে বড় সাপের তুলনায় বিষ বেশি থাকে। এদের শরীরে হোমোটক্সিস বিষ পাওয়া যায়। এই বিষের প্রভাবে মানব শরীরের পেশিতন্ত্র ক্রমাগত নষ্ট হতে থাকে এবং এই সাপের কামড়ে 20 থেকে 30 মিনিটের মধ্যে অ্যান্টিডোজ দেওয়া না হলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার 3। 3 নম্বরে রয়েছে ইস্টার্ন ব্রাউন স্নেক। অস্ট্রেলিয়ায় পাওয়া এই সাপ খুব বিষাক্ত হয়ে থাকে এবং এগুলো মানুষের ঘরবাড়ির খুব কাছাকাছি থাকতে পছন্দ করে। এই সাপের ছোট একটি বাচ্চাও মানুষের মৃত্যু ডেকে আনতে পারে। এরা খুব হিংস্র প্রজাতির হয়। এদের কামড়ের পর চোখের সামনে অন্ধকার ছেয়ে যায়। এদের কামড়ানোর পর 10 থেকে 15 মিনিটের মধ্যে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার বিষধর সাপের লিস্টে দ্বিতীয় নাম্বারে যে সাপটি রয়েছে ইনল্যান্ড তাইপান। মাটিতে থাকা সাপের মধ্যে সবচেয়ে এই সাপটি বিষাক্ত হয়। এটির একটি কামড়ে 100 মিলিগ্রামেরও বেশি বিষ নির্গত হয়, যেটা খুব একটি বেশি নয়, কিন্তু একসাথে 100 জন মানুষের মৃত্যুর জন্যই যথেষ্ট। এই সাপ রেটেল সাপের তুলনায় 10 গুণ এবং কোবরা সাপের তুলনায় 50 গুণ বেশি বিষধর হয়ে থাকে। আপনি এটা জেনে অবাক হবেন যে এই সাপের কামড়ে কোনো মানুষের মৃত্যুর রেকর্ড আজ পর্যন্ত পাওয়া যায়নি। নাম্বার 1। বিষধর সাপের লিস্টে 1 নম্বরে যে সাপটি রয়েছে বেলচের সি স্নেক। এই সাপ সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া এবং নর্থ অস্ট্রেলিয়ায় সমুদ্রে দেখা যায়। এটা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এই সাপের কয়েক ফোঁটা বিষই 100 জন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। কিন্তু এই সাপ যেহেতু সমুদ্রে থাকে, তাই মানুষের জন্য বেশি বিপজ্জনক নয়। কেবলমাত্র ফিশারম্যান বা যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদেরকেই কখনো কখনো এই সাপের সম্মুখীন হতে হয় এবং তাদের শিকারও হতে হয়। যদিও এই সাপ লাজুক প্রকৃতির হয় এবং মানুষের কাছ থেকে দূরে থাকে এবং মানুষের কাছ থেকে দূরে থাকতেই বেশি ভালোবাসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।